সুস্বাগতম বন্ধুগণ, শীতকাল চলেছে, বাঙালি বিয়ে বাড়ি শুরু। আর বাঙালি বিয়ে বাড়ির কিছু প্রজাতির লোকজন আজকে দেখাবো।
अब ये कौन है बे?
তো চলো বউয়ের মুখের হাসি দিয়ে তাহলে বিয়ে বাড়ির ভিডিওটা শুরু করা যাক। আর বাঙালি বিয়ে বাড়িতে এরম কিছু লোক বা বাচ্চারা থাকবে যারা ফোনে একটা গুঁতো দেবেই দেবে,
तेरा तो गेम बजाना पड़ेगा।
যারা সব জায়গাতেই গিয়ে ফোন নিয়ে বসে থাকবে, সে যে কোনোই অনুষ্ঠান হোক। সেকেন্ড প্রজাতি, এদের ব্লগ করাটা ভীষণ ইম্পর্টেন্ট, এই জন্য সমস্ত কিছু দেখাবে। আর সঙ্গে কিন্তু নিজেকে পাপা কি পরি ভাবতেও ভুলবে না, অন্য কেউ ভাবুক আর না ভাবুক, এই বিশেষ দিনগুলোতে নিজেকে বেশ পাপা কি পরি পরি ফিল নিজেরাই করিয়ে নেয়। এবার আসা যাক বিশেষ প্রজাতি, যারা সব কিছু ছেড়ে খাওয়ার দিকে মন দেয়। প্রথমেই তাদের শুরু হয়ে যায় পকোড়ার অনুষ্ঠান বাড়ি মানেই কিন্তু বিভিন্ন ধরনের গরম গরম পকোড়া, আবার শীতকালে। এই হলো আরেক প্রজাতি যারা সব কিছু ছেড়ে শুধু ভিডিও আর ফটোতেই মন দেবে, খাওয়া দাওয়া বিশেষ ইম্পর্টেন্ট কিন্তু এদের কাছে না, কিন্তু একা একা ফটো তুলতে উঠতে পারে এরা। আবার কখনো সঙ্গী সমেত ডেকে নিয়ে যায়, না হলে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট তো থাকেই, তাকে নিয়েই উঠে পড়ে। কিন্তু
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
যাদের অনুষ্ঠান তাদের পায় ঘুম, নাহলে তাদের চলে রিচুয়ালস। আর এই রিচুয়ালসের ঠাকুর মশাইদের কিন্তু বিশাল অ্যাশ।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
আর এক প্রজাতি যারা জিনিসপত্র নিয়ে কোনায় গিয়ে একদম ঠোসাঠুসি শুরু করে দেয়। এইবার বিয়ে বাড়ির মেন আকর্ষণ,
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
সেটা হচ্ছে লাঞ্চ বা ডিনার। গরম গরম ফ্রাইড রাইস বিরিয়ানির সঙ্গে পাওয়া যাবে কিন্তু এই রকম মাছের অবশ্যই একটা কিছু না কিছু রেসিপি, যার মধ্যে পুড়ে ঠাসা মাছ। আর এই প্রজাতিদের কি বলে যেন, ফুড ব্লগার। আমার চ্যানেলেও কিন্তু এরম ধরনের বিভিন্ন ভিডিও আছে, তাই বলে আমাকে আবার রোস্ট করতে শুরু করে দিও না, কারণ আমি সব কিছুতেই ট্রাই করছি যে কীভাবে তোমাদের একটা লাইক, সাবস্ক্রাইব বা কমেন্ট পাওয়া যায়। সেই চেষ্টাতে আমার দিন রাত ভিডিওর পেছনে যাচ্ছে, আর বাড়িতে খাচ্ছি এই মাছের মতন তুবড়ে তাবড়ে বকা। যাই হোক, মাছটা কিন্তু বেশ মোটা সাইজের ছিল। আর ফুড ব্লগারদের প্রথম কাজ সমস্ত কিছু ধরে দেখানো, কিন্তু মেন জিনিস তো এইটা ফুড ব্লগিংয়ের, খাসির মাংস, কত নরম নরম মাংস ঝরে ঝরে পড়ে। যাই হোক, খাসির মাংসটা কিন্তু বিয়েবাড়িতে বেশ ইন্টারেস্টিং ছিল। আর যেটা না দেখালে এই ভিডিওটা পুরো ইনকমপ্লিট, মানে বিয়েবাড়ির ভিডিও করা একদম বেকার, ওয়েস্ট, খারাপ, সেটা হচ্ছে নাল্লি পিস। ফাইনালি আমিও একটা আমার থালার মধ্যে নাল্লি পিস পেয়েই গেছি, যদিও এটা ওর থালা ছিল, আমার থালা ছিল না। তারপরে চলো আইসক্রিম। তার আগে তো পাঁপড় মিষ্টি, যেমন সবাই কিছু কিছু ঠাকুমা দিদিমা পিসিমাকে ইগনোর করে, সেরকম সবাই এইগুলোকে ইগনোর করে আইসক্রিমের উপরে ঝাঁপিয়ে পড়ে, আর পিছনের লোকগুলোকে ইগনোর করে। আর এখানে আমিও হচ্ছে অন্যদেরকে সাইড করে সিংহাসনে বসে পড়েছি, আমারও কেউ পাত্তা দিচ্ছে না, তো আমি ওদের রিচুয়ালসগুলোই দেখাই। ঠাকুরমার সাথে ওঠাচ্ছে আর বসাচ্ছে, বিভিন্ন রিচুয়ালস করাচ্ছে। আজকের মতন টাটা।